তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 9-এর অন্তঃক্ষরা ও বয়ঃসন্ধি এই চ্যাপ্টার থেকে আজকে আলোচনা করব যে সমস্ত হরমোনগুলো জনন গ্রন্থি থেকে বার হচ্ছে এবং সেগুলোর কি প্রভাব। আচ্ছা, প্রথমেই বলে দিই, এই জিনিসটা শুরু করার আগে তোমাদের বইতে যে জিনিসটা নেই সেই জিনিসটা একটু মেনশন করে দিতে চাই। সেই জিনিসটা হলো আমাদের পিটুইটারি যে একটা গ্রন্থি রয়েছে, যেটা আগের পর্বে আমি আলোচনা করেছি, সেই পিটুইটারি গ্রন্থি থেকে একরকম হরমোন ক্ষরিত হয়। জিটিএইচ বা গোনাডোট্রফিক হরমোন বেশ কতগুলো প্রকারের হয়। একটা হলো এফএসএইচ, ফলিকল স্টিমুলেটিং হরমোন, আর একটা হলো এলএইচ, আর একটা হলো আইসিএসএইচ। ওকে, তোমাদের এই পুরো নামগুলো মুখস্থ করবার দরকার নেই, শুধু হরমোনের নামগুলো জেনে রাখলেও হবে, বা তোমরা জেনারেলাইজ হিসাবে জিটিএইচ নামটাও জেনে রাখতে পারো। এবার বলি, এই হরমোনগুলো যে পিটুইটারি থেকে ক্ষরিত হচ্ছে, এক্ষেত্রে যে এফএসএইচ, ফলিকল স্টিমুলেটিং হরমোন, নামটার মধ্যেই দেখো ফলিকল রয়েছে। এটা কি করে? স্ত্রী দেহে যে ফলিকল রয়েছে বা ডিম্বাণুগুলো যেগুলো রয়েছে সেগুলো এই ফলিকলগুলোকে ম্যাচিওর হতে সাহায্য করছে। এলএইচ এর নাম হলো কি? Luteinising hormone. এই হরমোনটা যে এগগুলো পূর্ণতা প্রাপ্ত হলো সেই এগগুলোকে ফেটে শুধু এগ অংশটা বেরিয়ে আসতে সাহায্য করছে। এগুলো একটা ডিমের মানে কি বলবো, ফলিকল মানে হলো থলির মতো, সে থলির ভিতরে রয়েছে ডিম, সেই ফলিকলটা ফেটে গিয়ে এগটা বেরিয়ে আসতে হেল্প করছে হলো এই এলএইচ হরমোন। আর এই ICSH, interstitial cell stimulating hormone, এইটা পুরুষ দেহে মানে কাজ করে এবং সেক্ষেত্রে গিয়ে কি করছে যে শুক্রাণু তৈরিতে সাহায্য করছে। এইটুকু জিনিস তোমাদের জেনে রাখা প্রয়োজন। এরপরে আসবো যে জনন গ্রন্থিগুলো কী কী এবং সেখান থেকে কী কী হরমোন ক্ষরিত হচ্ছে। জীবদেহে, মানুষের দেহে যে প্রধান দুই প্রকার জনন গ্রন্থি রয়েছে সেটা হলো শুক্রাশয় এবং ডিম্বাশয়। পুরুষের দেহে অবস্থান করছে হলো শুক্রাশয়, স্ত্রীর দেহে অবস্থান করছে হলো ডিম্বাশয়। এই পুরুষের দেহে এই শুক্রাশয় দেহের বাইরে অবস্থান করে একটা থলির মধ্যে, আর ডিম্বাশয় স্ত্রী দেহে এটা শরীরের ভিতরে অবস্থান করছে। আচ্ছা, এই শুক্রাশয় থেকে যে হরমোন ক্ষরিত হয় সেটা হলো টেস্টোস্টেরন, ঠিক আছে। এবার এই যে শুক্রাশয় যে টেস্টোস্টেরন ক্ষরণ করবে সেটা কিন্তু এমনি এমনি করে না। কিভাবে করে? ধরো আছে হলো পিটুইটারি। পিটুইটারি কোথায় অবস্থান করে? আগের পর্বগুলো যদি দেখে থাকো নিশ্চয়ই তোমরা জানো, সেটা হলো আমাদের মস্তিষ্কে রয়েছে পিটুইটারি। পিটুইটারি থেকে হরমোন ক্ষরিত হচ্ছে যেটা হলো আইসিএসএইচ। আইসিএসএইচ এসে শুক্রাশয়কে স্টিমুলেট করছে, তার ফলে সেখান থেকে টেস্টোস্টেরন বার হচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, এখানে বলে রাখি, এই যে টেস্টোস্টেরন, এবং আইসিএসএইচ এই দুটো মিলেই শুক্রাণু তৈরিতে সাহায্য করে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই টেস্টোস্টেরনের একটা কাজ কি? শুক্রাণু তৈরি করা। দ্বিতীয় কাজ হলো প্রধান যে যে যৌনাঙ্গগুলো রয়েছে সেই যৌনাঙ্গগুলোতে বিভিন্ন রকম কাজ করা। তারপরটা হলো আনুষঙ্গিক যেগুলো রয়েছে সেগুলোর উপর, মানে আনুষঙ্গিক যে গ্রন্থিগুলো রয়েছে, যেমন ধরো কাউপার্স গ্ল্যান্ড, প্রস্টেট গ্ল্যান্ড, এগুলো পুরুষের দেহে অবস্থান করে, সেই গ্রন্থিগুলো থেকে বিভিন্ন পদার্থ ক্ষরণে সাহায্য করে। আর তৃতীয় হলো গৌণ যৌন লক্ষণ প্রকাশ করা, মানে বালকের যখনই অ্যাডোলেসেন্স আসছে তার শরীরে কি কি পরিবর্তন হচ্ছে। প্রথম হলো গলার স্বর ভেঙে যাচ্ছে, কারণ তাদের ক্ষেত্রে যে স্বরযন্ত্র তার ভিতরে বিভিন্ন রকম পরিবর্তন হয়, সেক্ষেত্রে তার ভয়েস যেটা আসে সেটা অনেকটা গম্ভীর হয়ে যায় বা একটু মোটা স্বর বার হয়। আর ঠিক এই জিনিসটাই স্ত্রীদেহে কি হয়, স্ত্রীদের ক্ষেত্রে এই সময় কিন্তু ভয়েস অনেক সময় পরিবর্তন হয় এবং স্ত্রী মানে মহিলাদের ক্ষেত্রে যে স্বর বার হয় সেটা অনেকটা বেশি হাই পিচে হয়, মানে খুব তীক্ষ্ণ স্বর একটা, মানে এই সময় পর থেকে তীক্ষ্ণ স্বর উৎপন্ন হতে থাকে, এই রকমভাবে চেঞ্জ হয়ে যায়। তার সাথে সাথে পুরুষের দেহে দাড়ি, গোঁফ এই সমস্ত কিছু বার হচ্ছে। তার সাথে সাথে শরীরে যেহেতু টেস্টোস্টেরন উৎপন্ন হয়ে গেছে সেই জন্য মাসেল ভালো মানে তৈরি হয়, এই সময় মাসেলের গ্রোথ হচ্ছে। তার সাথে সাথে বডির যে মেটাবলিজম, বডির যে বিপাকীয় বিভিন্ন যে বিক্রিয়া সেগুলো অনেক তাড়াতাড়ি হয়, বডির বিপাক হার বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই টেস্টোস্টেরনের কিন্তু এই এই কাজ, ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় বলে রাখি যে আজকে আমি এই জনন গ্রন্থিগুলো নিয়ে আলোচনা করব, পরের পর্বে কিন্তু বয়ঃসন্ধি নিয়ে আলোচনা করব। এগুলো কিন্তু এই জিনিসটা রিলেটেডই, কিন্তু আরও অনেক বেশি ডিটেল, শারীরিক কী কী পরিবর্তন, মানসিক কী কী পরিবর্তন, তার সাথে সাথে স্বভাবগত কী কী পরিবর্তন, এই সমস্তটা নিয়ে পরের পর্বে আলোচনা করব। আচ্ছা, এবার আসি হলো ডিম্বাশয়। স্ত্রীদেহ ডিম্বাশয় থেকে দুই প্রকার হরমোন ক্ষরিত হচ্ছে, একটা হলো ইস্ট্রোজেন আর একটা হলো প্রজেস্টেরন, ঠিক আছে। এক্ষেত্রেও স্ত্রীদেহের ক্ষেত্রেও তাই, ডিম্বাশয় থেকে কিন্তু ইস্ট্রোজেন প্রজেস্টেরন এমনি এমনি ক্ষরিত হয় না। যেটা আছে হলো বললাম পিটুইটারি, পিটুইটারি থেকে বার হচ্ছে হলো এফএসএইচ, যেটা বললাম, আর একটা হলো এলএইচ। এই দুটো হরমোন এসে ডিম্বাশয়ের ওপর কাজ করে, তার ফলে সেখান থেকেই হরমোনগুলো বার হচ্ছে এবং ডিম উৎপাদন হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এই যে ইস্ট্রোজেন যেটা স্ত্রী দেহে উৎপন্ন হচ্ছে, ইস্ট্রোজেন ঋতুচক্র নিয়ন্ত্রণ করে। মহিলাদের শরীরে সাধারণত প্রতি 28 দিনে একটা করে একটা সাইকেল মেনটেন হয়, একটা চক্র চলতে থাকে। সেই চক্রের শুরুটা হয় হলো এদের যে ভিতরে যে জরায়ু, সেই জরায়ুর ভিতরে একরকম লাইনিং তৈরি হয় বা একরকম স্তর তৈরি হয়। সেটা জরায়ুটার ছবিটা আগে আমরা দেখে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরো এইটা একটা জরায়ুর ছবি, এই জায়গাটায় আঁকা হচ্ছে, এই রকম ধরনের এই জিনিসটা দেখতে হচ্ছে। ঠিক আছে। এবার এই জায়গাটায় এই দুটো অংশে এইরকমভাবে বার হয়েছে, এগুলো হলো ফ্যালোপিয়ান টিউব। আর এই জায়গাটায় অবস্থান করছে হলো, সেটা হলো তো ওভারি বা ডিম্বাশয়। তাহলে এই জায়গাটায় রয়েছে হলো ওভারি, এটা হলো, এই অংশটা হলো ইউটেরাস আর এই অংশটা হলো সার্ভিক্স, আর এই জায়গাটায় রয়েছে হলো ফ্যালোপিয়ান টিউব, ঠিক আছে। এবার এই যে ইউটেরাসের গায়ে একটা স্তর, সেটা হলো মায়োমেট্রিয়াম। মায়ো শব্দটা মাসেলের সাথে যুক্ত, তার মানে এইটা হলো একটা মাসেল থাকছে। আর তার উপর একটা স্তর তৈরি হয়, সেটা বেশ কিছুদিনে তৈরি হয়, মানে ধরো 14-15 দিনে তৈরি হয়, এবং সেইটা প্রধানত রক্তজালক দ্বারা তৈরি হয়, সেটাকে বলছে হলো এন্ডোমেট্রিয়াম, ঠিক আছে। তাহলে এই স্ট্রাকচারটা যদি আগে না বুঝে মানে বোঝো, এই জিনিসটা মানে বুঝতে পারবে না, তারপর তোমরা নিজেরা জিনিসটা যারা এই জিনিসগুলো বুঝতে পারে না তারাই বেশি হাসাহাসি করে, তাই তোমাদেরও হাসি পাবে। সেই কারণে স্ট্রাকচার নিয়ে, যে স্ট্রাকচার দেখে যদি এই জিনিসটা বুঝে নাও, এই জিনিসটা কিন্তু মানে খুব মানে জটিল, অপেক্ষাকৃত জটিল, কারণ এই জিনিসটা একটা শিশুকে বহন করে, একটা শিশুকে জন্ম দেয়। সেই জন্য বলা হয় যে মানে মানুষের শরীরে স্ট্রংগেস্ট যতগুলো পেশি আছে তার ভিতরে হলো ইউটেরাসের এই যে পেশি সেটা একটা। এই জায়গাটায় তাহলে কি বললাম, যেটা পেশি রয়েছে সেই পেশিটাকে বলা হচ্ছে হলো মায়োমেট্রিয়াম। মায়োমেট্রিয়ামের ওপরে যে লাল রঙের মোটা একটা স্তর রেখেছি সেইটা হলো এন্ডোমেট্রিয়াম, ঠিক আছে। আচ্ছা, এই এন্ডোমেট্রিয়ামটা তৈরি হয় রক্তজালক দ্বারা, ক্লিয়ার? এবার এই যে ঋতুচক্র বলা হচ্ছে, এই ঋতুচক্রটা যখন শুরু হচ্ছে, মানে ঋতুচক্রটার চক্র যেহেতু একটা দিন থেকে তো শুরু হবে, এই চক্রটা যখন শুরু হচ্ছে সেই সময় এই যে এন্ডোমেট্রিয়াম, এই এন্ডোমেট্রিয়ামগুলো নষ্ট হতে শুরু করে এবং শরীর থেকে এরম বার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে ঋতুচক্র এটা শুরু হচ্ছে, এই যে এন্ডোমেট্রিয়াম সেটা শরীর থেকে বার হয়ে যাচ্ছে। এবার এই যে জিনিসটা কন্ট্রোল করে, তার মানে এই যে এন্ডোমেট্রিয়াম গঠিত হলো আর এন্ডোমেট্রিয়ামটা নষ্ট হয়ে শরীর থেকে বেরিয়ে গেল, এই জিনিসটাই চক্রাকারে হতে থাকছে এবং এই জিনিসটা মেনটেন করছে হলো ইস্ট্রোজেন। তার সাথে সাথে মহিলাদের নারী সুলভ যেরকম শরীর চেহারা হয় সেই জিনিসটা হচ্ছে ইস্ট্রোজেনের জন্য। তার সাথে সাথে যেটা বললাম ভয়েসেরও বেশ খানিকটা চেঞ্জ হয়ে যায়। আর চতুর্থ হলো শরীরে মাসেল ডেভেলপ করে, শরীরেও পেশির গঠন বাড়তে থাকে, বডিতে যে মেটাবলিজম সেটাও অনেকটা বেড়ে যায়, ঠিক আছে। আর প্রজেস্টেরন যে হরমোনের কথা বললাম, সেই প্রজেস্টেরন হরমোন কি করে? এই প্রজেস্টেরন হরমোন প্লাসেন্টাকে গঠন করে। একটা স্ত্রী দেহে একটা যখন ভ্রূণ আসে, সেই ভ্রূণটাকে দেখাশোনা করা, তাকে যথাযথভাবে পুষ্টি দেওয়া এবং সেই ভ্রূণটাকে বড় করা, এই গোটা জিনিসটা করে হলো এই হরমোন প্রজেস্টেরন। এই হরমোন যেহেতু বুঝতেই পারছো যে ভ্রূণটাকে দেখাশোনা করতে হবে, তারও পুষ্টি হবে, সেই কারণে যে প্লাসেন্টা, যেটার মাধ্যমে শিশুর শরীরে পুষ্টি যায়, সেই প্লাসেন্টাটাকেও ভালোভাবে তৈরি করে। মানে একটা এই ধরো এইটা ইউটেরাস, এই ইউটেরাসের ভিতরে যদি একটা শিশু বড় হচ্ছে, তাহলে এক্ষেত্রে মা মানে এই যে ইউটেরাস থেকে শিশুর শরীরে যেটার মাধ্যমে পুষ্টি যাবে সেই জিনিসটা হলো প্লাসেন্টা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই প্লাসেন্টা গঠিতও হচ্ছে এই প্রজেস্টেরনের জন্য, তার সাথে সাথে ভ্রূণটাকে বৃদ্ধি এবং ভ্রূণের দেখাশোনা করা এই জিনিসটাতেও এ সাহায্য করছে। আচ্ছা, তার মানে কি বুঝলাম যে ইস্ট্রোজেন এই হরমোনটা প্রধানত স্ত্রীদেহের ঋতুচক্রকে নিয়ন্ত্রণ করে, আর এই প্রজেস্টেরন এই হরমোনটা যখন মানে ভ্রূণ মানে গর্ভের যে শিশু সেই শিশুকে দেখাশোনা করতে সাহায্য করছে। যেহেতু শিশুর জন্ম ভূমিষ্ঠ হওয়ার পর মাতৃদুগ্ধই পান করবে, সেই কারণে প্রজেস্টেরন সেই সমস্ত ব্যবস্থাই করে রাখে যাতে শিশুটি যথাযথ পরিমাণে মায়ের থেকে দুধ পায়, ঠিক আছে? এই জিনিসগুলোর কাজ হলো তাহলে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের। এবার যখন একটা বালক বা বালিকা যখন অ্যাডোলেসেন্সে ঢুকছে, মানে সে টিনেজ এই বয়সে ঢুকছে, তখন তার শরীরের ভিতরে কিন্তু এই যে হরমোনগুলো ক্ষরিত হতে সাহায্য করে, ক্ষরিত হতে শুরু করে। এবার এই বয়সটার আগে অবধি যখন বালক বালিকা অবস্থায় রয়েছে, সেই অবস্থায় কিন্তু এই হরমোনগুলো খুব কম ক্ষরিত হয় বা হয়ই না। এবার একটা সার্টেন এজে এলে এই হরমোনগুলো ক্ষরিত হতে সাহায্য করে। এবার তোমরা জিজ্ঞাসা করতে পারো যে কোন বয়সে এসে বা হঠাৎ করে কি কেন হঠাৎ করে শরীরে কেন এই পরিবর্তনগুলো হতে শুরু করে। একটা নির্দিষ্ট বডি ওয়েট যখনই একটা বালক বা বালিকা গেন করে, একটা নির্দিষ্ট ওজন যখন তার হয়, তখনই তার শরীরে সিগন্যাল হয়। সেটা কি, যে এই যে পিটুইটারি যেটা বললাম, এই যে পিটুইটারি গ্রন্থি থেকে এই হরমোনগুলো কি করে, এই শুক্রাশয় ডিম্বাশয় এসে কাজ করে, সেখান থেকে এই হরমোনগুলো ক্ষরণ শুরু হয়। এই হরমোনগুলো যেই ক্ষরিত হওয়া শুরু হলো, তখন সেই মেয়েটির মধ্যে বা সেই বালিকার মধ্যে কি হবে যে মেনস্ট্রুয়েশন শুরু হয়ে যাবে। আর পুরুষের শরীরে ধীরে ধীরে কি হবে যে তার দাড়ি গজাতে থাকবে, গোঁফ গজাতে থাকবে, তার সাথে সাথে গলার স্বর ভেঙে যাবে, পেশি বহুল শরীর হতে শুরু করবে। এই সমস্ত পরিবর্তনগুলো দেখা যাচ্ছে। তাহলে আমাদের শরীরে কিন্তু অর্ধেকের বেশি জিনিস সেটা নিয়ন্ত্রিত হচ্ছে এই হরমোন দ্বারা। হরমোন জিনিসটা কিন্তু খুব ভালো করে পড়ে রাখবে। আচ্ছা, পরের পর্বে আমি এই জিনিসগুলো নিয়ে আরও বেশি আলোচনা করব। আজকে তোমাদের এই জনন গ্রন্থিগুলোর কাজ সম্পর্কে এতদূরই জেনে রাখো, এগুলো থেকেই পরীক্ষায় আসবে প্রশ্ন যদি আসে। আচ্ছা, এই জায়গায় বলে রাখি, পিটুইটারি জিনিসটা যেহেতু তোমাদের বইতে একেবারেই মেনশন করা নেই, সেই জন্য জাস্ট এই হরমোনগুলোর সোর্স জানতে হবে, তাই না? সবসময় কোনো একটা হরমোন নিজে নিজে ক্ষরিত হয় না, সেটার ওপর কোনো মাস্টার গ্ল্যান্ড থাকে, সেইগুলো কোনটা, সেই জিনিসটার জন্যই এই জিনিসটা আমি বলে রাখলাম। এই জিনিসটা জাস্ট তোমরা মনে রেখো, এই হরমোনগুলোর নাম মুখস্থ না করলেও হবে। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, পরের পর্বে বয়ঃসন্ধি নিয়ে আলোচনা করব। যদিও ওই অংশটা থেকে একেবারেই প্রশ্ন আসে না, তাও তোমাদের মধ্যে অ্যাওয়ারনেসের জন্যই ওই জিনিসটা তোমাদের বুঝতে হবে। পরের পর্বে সেইটা নিয়ে আলোচনা করব। যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.